নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমাদের আজকের ভিডিওতে মূল আলোচনার বিষয় হলো রুদ্রাক্ষ। রুদ্রাক্ষের কার্যকারিতা গুণাবলী আপনারা সকলেই জানেন, কিন্তু আজকের ভিডিওতে যে জায়গাটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে প্রত্যেকটা রাশি লগ্ন অনুযায়ী কমুখী রুদ্রাক্ষ আমাদের ধারণ করা উচিত, তার একটা বিবরণ। দ্বিতীয়ত, কোন সমস্যা বা কোন প্রয়োজনে প্রত্যেকটা রাশি লগ্নের মানুষ কমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন তারও একটা বিস্তারিত বিবরণ। যেহেতু সামনেই মহাশিবরাত্রি আসছে এবং এই শিব চতুর্দশী রুদ্রাক্ষ ধারণের জন্য কিন্তু একটা উৎকৃষ্টতম দিন বলা যেতে পারে, যদিও সারা বছরই আমরা রুদ্রাক্ষ ধারণ করে থাকি। তো আজকের ভিডিওতে আমরা প্রথমেই যে রাশি বা লগ্নের কথা বলবো সেটা হচ্ছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন তারা জীবনের কোন সমস্যায় কমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। দেখুন, আপনাদের জন্ম রাশি বা লগ্ন যদি তুলা হয় এবং আপনারা দেখেন যে আপনাদের কর্মক্ষেত্রে কোনো উন্নতি হচ্ছে না, ভাগ্য সাথ দিচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যদি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন। যদি আপনাদের জন্মলগ্ন বা জন্মরাশি তুলা হয় এবং আর্থিক উন্নতিকে আরও বাড়াতে চান, ব্যবসা বৃদ্ধি করতে চান, ব্যবসা সম্প্রসারণ করতে চান, ব্যবসায় বিক্রিবাট্টা যাতে বাড়ে তার ব্যবস্থা করতে চান, তাহলে কিন্তু আপনারা 14মুখী রুদ্রাক্ষ যদি ধারণ করেন অত্যন্ত ভালো ফল পাবেন। যদি আপনাদের জন্মলগ্ন বা জন্মরাশি হয় তুলা এবং মেন্টাল প্রবলেম আপনাদের থাকে, অর্থাৎ গৃহে অশান্তি হতে পারে, অকারণ মানসিক দুশ্চিন্তার শিকার হচ্ছেন সেটাও হতে পারে, সম্পর্কজনিত কারণে মানসিক শান্তি ভঙ্গ হচ্ছে সেটাও হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যদি চারমুখী রুদ্রাক্ষ ধারণ করেন এবং আপনাদের জন্মলগ্ন বা জন্মরাশি তুলা হয় তাহলে কিন্তু অভাবনীয় সুফল পাবেন। নেক্সট, বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন। যদি আপনাদের জন্মলগ্ন বা জন্মরাশি হয় বৃশ্চিক এবং কর্মক্ষেত্রে সাফল্য বাড়াতে চান, অর্থাৎ যদি মনে করেন যে আপনাদের যোগ্যতা এবং দক্ষতা অনুযায়ী কর্মক্ষেত্রে সাফল্য আপনারা পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনারা 13মুখী রুদ্রাক্ষ যদি ধারণ করেন খুব ভালো ফল পাবেন।
বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকারা যদি মান সম্মানের জায়গাটা প্রবলেম ফেস করেন, অর্থাৎ মনে হয় যে কিছুতেই আপনাদের যতটা মান সম্মান পাওয়া দরকার আপনারা পাচ্ছেন না বা সম্মানহানি হচ্ছে, অ্যাকসেপ্টেন্স কমে যাচ্ছে, গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে, তাহলে বারোমুখী রুদ্রাক্ষ পরতে পারেন। এবং মনে করেন যে নিজেকে একজন ধনী ব্যক্তিতে পরিণত করতে চান বা আর্থিক সাফল্যটাকে শতগুণ বৃদ্ধি করতে চান, তাহলে আপনারা নমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এবং মনে হয় যে যা টাকা পয়সা রোজগার করছেন সবই বেরিয়ে যাচ্ছে, সঞ্চয়ের ঝুলি শূন্য হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। অর্থাৎ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে অর্থ সঞ্চয় কিন্তু বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের লোকের ক্ষেত্রে যদি মানসিক দিকে ভীষণ টানাপোড়েন থাকে, অর্থাৎ মানসিক সুখ শান্তির অভাব থাকে, গৃহে অশান্তি লেগেই থাকে, সম্পর্কর ক্ষেত্রে দ্বন্দ্ব বিবাদ লেগে থাকে, তাহলে চারমুখী রুদ্রাক্ষ যদি ধারণ করেন অত্যন্ত ভালো ফল পাবেন। যদি মনে হয় ইন জেনারেল ভাগ্য আপনাদেরকে সাথ দিচ্ছে না, অত্যন্ত স্ট্রাগল করে এগোতে হচ্ছে, সব কাজেই বাধা, অর্থাৎ সৌভাগ্য আনতে চান বা সৌভাগ্য বৃদ্ধি করতে চান, তাহলে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের লোকেরা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। নেক্সট রাশি ধনুরাশির কথায়। ধনুরাশির জাতক জাতিকা যারা বা ধনু লগ্নের জাতক জাতিকা যারা, তারা বিজনেসের ক্ষেত্রে বলুন, কর্মক্ষেত্রে বলুন, সামাজিক জীবনে বলুন, যদি মান সম্মান বাড়াতে চান বা ভাগ্যস্থানটাকে আরও উর্বর করতে চান, তাহলে বারোমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যদি আপনার জন্মলগ্ন বা জন্মরাশি হয় ধনু এবং মনে করেন যে সন্তানকে নিয়ে কিছুতেই মনোমতো সাফল্য পাচ্ছেন না, অর্থাৎ আপনাদের প্রত্যাশা অনুযায়ী সন্তান মানুষ করতে পারছেন না বা সন্তান সেরকম রেজাল্ট করতে পারছে না, সেই ক্ষেত্রে আপনারা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করে দেখুন, খুব ভালো ফল পাবেন। যদি আপনাদের জন্মরাশি বা জন্মলগ্ন হয় ধনু এবং কর্মের জায়গাটাকে প্রমোট করতে চান, আরও বেশি সাফল্য আনতে চান, আর্থিক শ্রীবৃদ্ধি চান, তাহলে 11মুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করলে অত্যন্ত শুভ ফল পাবেন।
আলোচনার ফাঁকে প্রতিদিনের মতো একটাই কথা বলবো, যদি ভিডিওগুলো ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধু আমাকে একটু উৎসাহিত করার জন্য। আর যদি মনে হয় চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে নতুন ভিডিও আপলোড করলে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আসুন আমরা পূর্বের আলোচনায় ফেরত আসি। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা যদি রুদ্রাক্ষ ধারণ করেন প্রতিকার হিসাবে, তাহলে কোন সমস্যায় বা কোন প্রয়োজনে কমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন? আপনার জন্মলগ্ন বা জন্মরাশি যদি হয় মকর, আর আপনার যদি মনে হয় যে আপনি দুর্ভাগ্যের শিকার, ভাগ্য সাথ দিচ্ছে না, তাহলে নমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। অর্থাৎ মকর লগ্ন বা মকর রাশি জাতক জাতিকা যদি নমুখী রুদ্রাক্ষ ধারণ করেন, তাহলে কিন্তু আপনাদের ভাগ্য কিন্তু ভীষণ রকম সাথ দেবে। যদি আপনাদের জন্মলগ্ন বা জন্মরাশি মকর হয় এবং আপনারা ফাটকার সাথে যুক্ত থাকেন, অর্থাৎ স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের সাথে যুক্ত, বা লটারির টিকিট কাটেন, বা এমন কোনো ব্যবসা করেন যেখানে ফাটকা উপার্জনের সম্ভাবনা আছে, সেই ক্ষেত্রে আপনারা 11মুখী রুদ্রাক্ষ ধারণ করলে অত্যন্ত শুভ ফল পাবেন। মকর রাশি বা মকর লগ্নে জাতক জাতিকারা বিজনেসের ক্ষেত্রে যদি মনে হয় যে বিজনেস খুব স্লো ডাউন হয়ে গেছে, কমে গেছে, তাহলে ব্যবসায় আয় বৃদ্ধি করতে সাতমুখী রুদ্রাক্ষ কিন্তু ভীষণ হেল্পফুল হতে পারে। মকর রাশি এবং মকর লগ্নে জাতকদের কর্মস্থলে যদি মান সম্মান নিয়ে সমস্যা হয় বা কর্মক্ষেত্রে যোগ্যতা অনুযায়ী প্রাপ্তি না হয়, সেই জায়গাটাকে ঠিক করার জন্য 11মুখী রুদ্রাক্ষ কিন্তু অত্যন্ত উপকারী হতে পারে। যদি আপনার জন্মলগ্ন বা জন্মরাশি হয় মকর এবং আপনার মেন্টাল পিস অ্যান্ড হ্যাপিনেস জীবন থেকে চলে গিয়ে থাকে, মানসিক অশান্তি যদি প্রতিনিয়ত লেগে থাকে, তাহলে এই মানসিক শান্তি ফেরানোর জন্য 14মুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন। যদি আপনাদের জন্মরাশি বা লগ্ন হয় কুম্ভ এবং মনে হয় যে আপনি পার্সোনালিটি ডিসঅর্ডারে ভুগছেন, ব্যক্তিত্ব বিকারে ভুগছেন, আপনি আরও বেশি নিজের ব্যক্তিত্বকে বাড়াতে চাইছেন যাতে লোকে আপনাকে একটুখানি সমঝে চলে বা মান সম্মান দেয়, তাহলে আপনারা যেটা করতে পারেন, 12মুখী রুদ্রাক্ষ পড়তে পারেন। যদি আপনাদের জন্মলগ্ন বা রাশি কুম্ভ হয় এবং মনে হয় যে আর্থিক জায়গাটাকে কিছুতেই ঘোরাতে পারছেন না, অভাব দারিদ্রতাকে কিছুতেই জীবন থেকে দূর করতে পারছেন না, তাহলে 8 বুকের রুদ্রাক্ষ ধারণ করবেন।
যদি আপনাদের জন্মলগ্ন বা জন্মরাশি কুম্ভ হয় এবং কর্মক্ষেত্রে একটা মিরাকেল চেঞ্জেস আনতে চান, যেটা অনেক চেষ্টা করেও পাচ্ছেন না, তাহলে প্রতিকার হিসাবে 14মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যদি আপনার জন্ম রাশি বা জন্মলগ্ন হয় কুম্ভ এবং মানসিক শান্তি বিঘ্নিত হয় সংসারে প্রতিনিয়ত, তাহলে কিন্তু আপনারা 11মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। কারণ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে 11মুখী রুদ্রাক্ষ ধারণ করলে ভাগ্যভাবটাও কিন্তু অনেক খুলে যায় এবং কর্মে মান সম্মান বৃদ্ধি পায়। যদি আপনাদের জন্মরাশি বা জন্মলগ্ন হয় মীন এবং আপনারা বুদ্ধির সমস্যায় ভোগেন, যদি মনে হয় যে আপনি প্রতিনিয়ত বুদ্ধির অভাবে কাজকর্মগুলোকে ঠিকঠাক গুছিয়ে করতে পারছেন না, অনেকে বলে না আমার জীবনে যা কিছু ঘটেছে বুদ্ধির ভুলে, বুদ্ধি না থাকার নির্বুদ্ধিতার কারণে আমি আজ এই জায়গায় এসে গেছি। অর্থাৎ বুদ্ধির বিকাশ ঘটাতে মীন রাশি মীন লগ্নে জাতকের জন্য 13মুখী রুদ্রাক্ষ কিন্তু অত্যন্ত উপকারী। মীন লগ্ন বা মীন রাশি জাতক জাতিকাদের মানসিক শান্তির জন্য এবং ব্যবসার উন্নতির জন্য নমুখী রুদ্রাক্ষ কিন্তু অত্যন্ত সাহায্যকারী হতে পারে। যদি আপনাদের জন্মরাশি বা জন্মলগ্ন হয় মীন এবং মনে হয় যে আপনাদের কাজের জায়গাতে যোগ্য প্রাপ্তি আপনারা পাচ্ছেন না, অর্থাৎ আপনারা যে অ্যাকনলেজমেন্ট বা অ্যাপ্রিসিয়েশান ডিজার্ভ করেন সেটা কিছুতেই আসছে না, পরিশ্রম অনুযায়ী সাফল্য আসছে না, তাহলে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যদি আপনাদের জন্ম রাশি বা লগ্ন হয় মীন এবং মনে হয় রোজগারের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে বা ঋণ দেনা বেড়ে যাচ্ছে, সঞ্চয়ে বাধা হচ্ছে, তাহলে আপনারা যেটা করতে পারেন, আপনারা নমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। কারণ মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকারা যদি নমুখী রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে কিন্তু তাদের ফাইন্যান্সিয়াল হেলথটাকে অনেক বেশি মজবুত করতে পারবেন। অর্থাৎ ড্রেনেজ অফ ফান্ড হবে না, অর্থ সঞ্চয় হবে, পাশাপাশি উপার্জন বৃদ্ধিও হবে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।